শাশুড়ি মাকে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসলাম। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শাশুড়ি আর বৌমা অনেক আগের একটা ভিডিও, চড়ক পুজোর সময় ভিডিও বলতে পারেন। তো তখনকার এক সপ্তাহ আগে তো শাশুড়ি মা এসেছিলেন, সেই সময়কার ভিডিও। তো এখনও শাশুড়ি মা এসে আবার ঘুরে চলে গেছে। তো অনেক ভিডিও জমা পড়ে গেছে, কিন্তু এডিট করতে, ভয়েস দিতে একদমই ভালো লাগে না, আর বিশেষ করে অ্যাক্টিভ থাকতে একদমই ইচ্ছা করছে না। তো এই যে আমরা চলে এসেছি শাঁখারী বাজার। তো শাঁখারী বাজার থেকেই আমাদের ভিডিওটা চালু করলাম, কারণ রাস্তার ভিতর ওইভাবে ভিডিও করা যায় না, আর ফোন চুরি হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো এই যে আমরা এখন শাঁখারী বাজার মেইন গেট শনিদেবকে প্রণাম করে আমরা কিন্তু প্রথমেই শাঁখারী বাজারের প্রথমে এই দোকানটাতে গেছিলাম। তো জিনিসগুলো দেখতে অসাধারণ লাগছিল। তো পাথরের বাটি, তারপরে এখানে বিভিন্ন মার্বেল পাথরের হচ্ছে ঠাকুরের আসন থেকে শুরু করে সব কিছু, পাতা পোটা থেকে শুরু করে মানে শিল নোড়া থেকে শুরু করে সব কিছুই আছে। আর বিভিন্ন মন্দির দর্শন করতে গেছিলাম আমরা। তো শাশুড়ি মাকে বিভিন্ন মন্দির এবং বিভিন্ন ধাম দর্শন করিয়ে নিয়ে আসলাম। তো এই যে দেখুন কাঁসা পিতলের এই জিনিসগুলো দেখলে মন তো ছুঁয়ে যাবে, পুরোনো দিনেই কথা ফিরে চলে যাবে মনটা। তো এখানে শাঁখারী বাজার অলি গলি, তো ছোট্ট একটু জায়গার ভিতর দেখুন কত জিনিস আর কত দোকান, মানে গুণে শেষ হবে না। আর প্রত্যেকটা জিনিসই এখানে পাওয়া যায়, তো সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো কসমেটিক্স থেকে শুরু করে শাড়ি কাপড়ের দোকান থেকে শুরু করে মিষ্টির দোকান, এবং আপনারা সোনার পট্টিও পেয়ে যাবেন, মানে সোনা গয়নাও তৈরি করতে সেগুলোও পেয়ে যাবেন। তো আমরা এই যে একটা দোকানে ঢুকে পড়লাম। তো এখানে একটু গয়নাগাটি দেখছিলাম, মেয়েদের মানে ইমোশন বলতে পারেন। তো গয়নাগাটি দেখলেই একটু কিনতে মন চায়, তো তাই একটু কেনাকাটা করার জন্যই আর কি ঢুকে পড়েছি এখানে। তো শাশুড়িমাও দেখছিলেন তার বৌমাকে কোনটা পরলে বেশি মানায়, তো এর জন্য আর কি দুজনে দেখে শুনে এইটা সিলেক্ট করলাম। তো এটা সিম্পলের ভিতর ভালোই লাগছিল, অনেক সুন্দর ছিল। তো আমরা দাম দর করে সুন্দর করে কিনে নিয়ে এখানে চলে এসেছি। এটা কিন্তু পাইকারি মার্কেট, তো পাইকারি একটা দাম বলবে, তারপরে আপনাকে একটু দাম দর করে নিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে ঠাকুরের যাবতীয় জিনিস, তারপর ঠাকুরকে সাজানোর জন্য সব জিনিস এখানে পাইকারি মূল্যে কিনতে পাবেন। তো এক দুই পিস কিনলে অবশ্যই সেটা খুচরা মূল্যে কিনতে হবে, একটু দাম বেশি দিয়ে। আর পাইকারিতে কিনলে অনেক মানে ভালো পাবেন আর কি অল্প দামে। তো এখানে অনেক মন্দির আছে, তো আমরা মন্দিরগুলো দর্শন করব। আর সাথে এই সুন্দর সুন্দর জিনিসগুলো তো দেখে ক্যামেরা বন্দি করে রাখলাম। আর শাশুড়ি মাও দেখছে, খুব মজা করছিল আর কি। তো এগুলোও এখানে দোকানে বিক্রি হয়, কত সুন্দর লাগছে। এগুলো আগে বাড়িতে বাড়িতে নিয়ে যেত আর কি গ্রামে, তো সেখান থেকেই আর কি কেনা হতো, কিন্তু এখন দোকানে সাজিয়ে বিক্রি করা হয়, দেখেও ভালো লাগছে। তো এখানে বাদ্যযন্ত্রের দোকান আছে, বাদ্যযন্ত্র নতুন করে তৈরি করতে পারবেন, আবার পুরানো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোও আপনারা সারাই করে নিতে পারবেন।
এগুলো কি কাঠের তৈরি? হুম।
অনেকগুলো বাদ্যযন্ত্রের দোকান আছে এখানে। দেখতে অসাধারণ লাগছিল কারুকার্যগুলো, কত সুন্দর করে জিনিসগুলো তৈরি করে। তারপরে আমরা চলে যাচ্ছি এখন কিন্তু তাতিবাজার চলে যাব।
সুন্দর লাগে ঠাকুরের ফটোগুলো কি সুন্দর লাগছে না?
এই শাঁখারী বাজারের ভিতর দিয়েই আমরা তাতিবাজার চলে যাব, আর ওই পাশটি ইসলামপুর চলে যাবে। তো আমরা আর ইসলামপুরের দিকে যাইনি, তো এবার আমরা তাঁতিবাজারের দিকে ঢুকে পড়বো।
শাঁখা দিয়ে ঠাকুর বানাই যাচ্ছে।
তিনশো ষাট,
আর এগুলো
এগুলো সাড়ে তিনশো।
এগুলো কত করে?
একশো বিশ,
পান টান কি?
হ্যাঁ
পান
একশো টাকা আনবো।
তো আমরা এবার চলে এসেছি রক্ষা কালী মায়ের মন্দির। তো এখানে ইস্কন মন্দির, শনিদেবের মন্দির, কালী মায়ের মন্দির, দুর্গা মন্দির এবং বিভিন্ন ধরনের শিব মন্দির আছে। তো আমরা হচ্ছে দেখেছি এবং অনেক মন্দিরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো তাই অ্যালাউ আর ভিডিও করিনি। তো রক্ষা কালী মায়ের মন্দিরে এসে কিন্তু মনটা একদম জুড়িয়ে গেল, মানে ঠান্ডা পরিবেশ আর এত ভালো লাগছিল কি বলবো, মায়ের মুখটা দর্শন করলে যেন মনটা জুড়িয়ে যাচ্ছিল। তো রক্ষা কালী মায়ের মন্দিরের পাশেই কিন্তু বাবার মন্দির, মানে বাবাকে স্থাপন করা হয়েছে। তো রক্ষাকালী মায়ের যতগুলো গয়না দেখছেন সবটাই কিন্তু স্বর্ণের। আর দেখুন কত সুন্দর মাকে সাজিয়ে রেখেছে, তো দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছিল। তো তারপরে এই ফুলগুলো দেখলে তো মন জুড়িয়ে যায়। তো ফুলের গন্ধ, ধূপের গন্ধ, মানে পুরো শাঁখারী বাজারটা একদম মোমো করছিল। শাঁখারী বাজার, তাঁতিবাজারের বিভিন্ন মন্দির আছে। তো চলুন এই পথ দিয়ে হচ্ছে ইসলামপুর চলে যায়, আর আমরা চলে আসলাম তাঁতিবাজারে। তো তাতিবাজার ঢুকেই কিন্তু বিভিন্ন মন্দির পড়ে ছোটোখাটো। এটা হচ্ছে বাবার মন্দির। তো আমরা সোমবার দিন গেছিলাম, তো তার জন্য কিন্তু এখানে অনেকেই পুজো করতে আসতে দেখা গেছে, তো এবং অনেকেই পুজো করছিল।
ওই তো বাবা, হুম বাবা।
তো তারপরে আমরা চলে এসেছিলাম, এই একটা বাবার মন্দির ছিল এখানে, তো আমরা এই মন্দিরটাও ঘুরে দেখে আসলাম।
হুম।
দোতলা ঘরটা। দোতলা ঘরে তিনটে।
চলেন একটু গেট খুলে যাওয়া যায় ভিতরে। সবকিছু আছে।
তারপর ইসলামপুর যেহেতু পাশে আর তার পাশে আহসান মঞ্জিল, তো আহসান মঞ্জিল শাশুড়ি মাকে দেখিয়ে নিয়ে আসলাম। তো ভিতরে আর যাইনি, অনেক গরম লাগছিল তাই চলে।